টেকনাফ থেকে তেঁতুলিয়া এ দুটি স্থান সবার কাছে ব্যাপক পরিচিত। এ দুই সীমান্ত নিয়ে ভ্রমণ পিপাসুদের মাঝে বেশ আগ্রহ। এই দুটি এলাকা ভ্রমণ করলেই অর্ধেক বাংলাদেশ ভ্রমণ করা হয়ে যায় এমন বিশ্বাসী তাদের। তাই প্রতিবছর টেকনাফের জিরো পয়েন্টে আর তেঁতুলিয়া জিরো পয়েন্ট দেখতে আসেন হাজার হাজার পর্যটক। এর ধারাবাহিকতায় পর্যটন শিল্পের অপার সম্ভাবনাময় অঞ্চল এখন দেশের উত্তরের হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড়। এ জেলায় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি তেঁতুলিয়া। চা, পাথর আর কাঞ্চনজঙ্ঘার কারণে পর্যটকের কাছে মোহ হয়ে উঠেছে এ জেলা। একসময় পিছিয়ে থাকা এই জনপদের যোগাযোগ ব্যবস্থায় এসেছে বৈপ্লবিক পরিবর্তন। দেশের প্রথম ভূমি ও গৃহহীন এই জেলার অজপাড়া গায়ে বিদ্যুতের আশীর্বাদে প্রযুক্তির ছোঁয়া লাগায় ক্যাশলেস সুবিধা পাচ্ছেন নাগরিকরা। সরকারি পরিকল্পিত উন্নয়নের ফলে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প ও অবকাঠামো খাতে অভূতপূর্ব অগ্রগতি হয়েছে। বাংলাবান্ধা এখন আমদানি রপ্তানি হবে পরিণত হয়েছে। থমকে থাকা ছিটমহল ও গতির সঞ্চার হয়েছে। স্থানীয়রা বলছেন, পর্যটনের শিল্পের ব্যাপক উন্নয়ন হয়েছে এই জেলায়। জেলার তিন দিকে একশো তিরাশি মাইল বেষ্টিত ভারত বাংলাদেশ সীমান্ত অঞ্চল রয়েছে। উত্তরে ভারতের দার্জিলিং, জলপাইগুড়ি জেলা, উত্তর পূর্ব পূর্বে জলপাইগুড়ি ও কোচবিহার জেলা, পশ্চিমে ভারতের পূর্ণিয়া, উত্তর দিনাজপুর জেলা অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি পঞ্চগড়ে রয়েছে সমতলের চা বাগান। উত্তরে তেঁতুলিয়ার নিবিড় শান্ত প্রকৃতির বুকে অবস্থান নিয়েই অতি কাছ থেকে দর্শন নিয়ে আকাশচুম্বী হিমালয় পর্বত, কাঞ্চনজঙ্ঘা আর ভারতের বাণিজ্য নগরী দার্জিলিং। প্রায় তিনশো বছরের প্রাচীন প্রাচীন ঐতিহ্যবাহী গাছপালা কালের সাক্ষী হয়ে রয়েছে এই স্থান। রয়েছে ব্রিটিশ আমলের স্থাপত্য। শরৎ হেমন্ত শীতকালে এখান থেকেই দেখা মেলে হিমালয় পর্বতচূড়া, কাঞ্চনজঙ্ঘা ও দার্জিলিংয়ের অপরূপ সৌন্দর্য। টিলার ওপর দাঁড়িয়ে দেখা যাবে বিশ কিলোমিটার জুড়ে মহানন্দা নদীতে তলবাঁধা হাজার হাজার পাথর, শ্রমিকের নদীতে পাথর তোলার কর্মব্যবস্থা। বিশ্বখ্যাত অর্গানিক চা এখন পঞ্চগড়ে। এলাকা জুড়ে তিনশোরও বেশি বড় এবং ক্ষুদ্র চা বাগান। পাথর ও চা শিল্পে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটলেও অবকাঠামোর অভাবে বিকশিত হচ্ছে না পর্যটন শিল্প।